আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে আসছি, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেক কিছু শেখার আছে।
Three, two, one, go.
হঠাৎ আমি খেয়াল করলাম যে এই যে আমার হ্যান্ডেল বারের একটা চিকন ফাটা দিয়েছে। এটা হলো যে আমি একটা বাসের পিছনে হঠাৎ করে হার্ড ব্রেক করার কারণে, খুব চাপ পড়ার কারণে এই ফাটাটা হয়ে গেছে। তো যাই হোক, তো একটা হ্যান্ডেল বার কিনতে অনেক টাকা খরচ হয়, তো অল্প টাকার ভিতরে কিভাবে সারালাম সেটা আপনার সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে আমি আপনার ক্লাস এর যে ইয়াটা আছে সেটা আমি খুলে নিচ্ছি, কিন্তু এটা খোলার সময় খুব সাবধানে খুলবেন, কারণ এটা কাস্টার ওয়ারিং, কাস্টারের যদি একটু জোরে চাপ টাপ লাগে তাহলে এগুলা ভেঙে যেতে পারে, এই জন্য খুব সাবধানে এটা খুলে রেখে দিতে হবে। আর লাগানোর সময় খুব সাবধানে লাগাবেন এবং একসাথে দুটা রেখে দেবেন যেন হারিয়ে নেওয়া যায়। তারপরে যেটা চাপা বলা হয়, আমার বাম পাশের এই চাপাটা আমি খুলে নেব। চাপাটা দুটা স্ক্রু আছে দুই পাশে, নিচের থেকে আপনাদের দেখিয়েছিলাম। এই দুটো স্ক্রু খুলে নিয়ে চাপাটা আমি খুলে ফেললাম। তারপরে সবচেয়ে বড় কথা হলো চাপার কিন্তু একটা যে পিন আছে, এই পিনটা কিন্তু অ্যাকুরেট জায়গায় সবসময় বসাতে হবে, এই পিনটা যেন কোনো না ভাঙে। এরপরে আমি ডাইন সাইডের যেটা আপনার ব্রেক মাস্টার সিলিন্ডার, এটাও খুব সাবধানের সাথে খুলতে হবে, কারণ এটাও কাস্টারের, যদি জোরে চাপ লাগে তাহলে ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে অনেক টাকার প্রয়োজন, সেটা আবার নতুন ছাড়া আপনি পাবেন না। আর কোম্পানির হলে তো একসাথে মাস্টার সিলিন্ডার সহ একদম আপনার ব্রেক প্যাডটা সব সহ কমপ্লিট কিনতে হবে। তো খুব সাবধানে এগুলা খুলবেন এবং লাগাবেন, এবং খুলে আপনি খুব সুন্দর করে রেখে দেবেন। এবং আপনার ডান সাইডের যে চাপা আছে সেটার এই যে নিচে দুটো স্ক্রু থাকে, দুটো স্ক্রু খুব সাবধানে খুলে আপনার রাখবেন। এবং এই ডান সাইডের সাথে কিন্তু আপনাদের অ্যাক্সেলেটরের তার থাকে, এই যে তারটা, এই তারটা যখন খুলবেন তখন ভিতরে কিন্তু একটা পিন থাকে, ঠিক পিনটা কিন্তু খুব সাবধানে খুলবেন, কারণ টান টুন দিয়ে যখন আপনারা খুলে ফেলবেন তখন এই জায়গায় যে লকটা আছে, লকটা যদি আপনি ভেঙে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। এবং লাস্ট এই যে চারটা নাট যেটা আপনার হ্যান্ডেল বারকে ধরে রাখে সেটা খুব মজবুত করে লাগানো থাকে, কিন্তু এই নাটগুলো খোলার সময় খুবই খুবই সাবধানে খুলবেন, কারণ এগুলোও কিন্তু কাস্টার যেগুলো একটু জোরে চাপ বা একটু বেশি টাইট দিলে কেটে যেতে পারে। আর এগুলো যদি একবার ধরেন নাট যদি কেটে যায় বা ভেঙে যায় তাহলে নতুন ছাড়া কোনো উপায় নেই, কারণ এগুলো আপনার মেন হ্যান্ডেল বারটারে কিন্তু শক্ত করে আপনার গাড়ির সাথে ধরে রাখে এবং এটার উপরে কিন্তু অনেক প্রেশার পড়ে, সম্পূর্ণ গাড়ির যে প্রেশারটা আছে এই হ্যান্ডেল বারটার উপরে পড়ে। সেটা আপনি খুব সাবধানে আস্তে আস্তে খুলতে হবে এবং টাইট দেওয়ার সময় কিন্তু আপনি একসাথে জোড়া মিলিয়ে টাইট দেবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর খোলার সময় কিন্তু খুব সাবধানে, বারবার বলতেছি, কারণ অনেকে দেখা যায় যে খুলতে যে বা লাগানোর সময় কিন্তু অনেক টাইট দিয়ে ফেলায়, আর যখনই অনেক টাইট দেবেন তখন টাস করে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই ভেঙে গেলে কিন্তু আর কিচ্ছু করার নাই ভাই, একদম নতুন কিনা ছাড়া। আর অনেক সময় এগুলো পাওয়া যায় না, বাইরে কোম্পানি থেকে আনতে হয়, আর তো বুঝে নেই সেটা প্যারা কি। যাই হোক, আল্লাহ আল্লাহ করে আমি মোটামুটি সুন্দর মতো দুইটি খুলতে পেরেছি এবং খুলে রেখে দিলাম। আর আর এরপরে আমি দেখাবো যে আপনাদের হ্যান্ডেল বারের কোন জায়গাটা আমার হালকা ওয়াইল্ডিং, এবং এই বারটা কিন্তু অনেকে বলে যে এস এস পাইপের, কিন্তু এটা এস এস পাইপ না, এটা হলো M S. S S pipe হলো আলাদা, এম এস হলো আলাদা একটা পাইপ। দুইটা পাইপের কিন্তু দুইটা বৈশিষ্ট্য। যেমন এস এস পাইপের কিন্তু ওয়াইল্ডিং সব জায়গায় করানো যায় না, সেটা আলাদা এস এস দিয়ে ওয়াইল্ডিং করতে হয়। কিন্তু এম এস হলো যে আপনি সব ধরনের যেটা লোহা ওয়াইল্ডিং করে সেটা দিয়ে আপনি কিন্তু এই এম এস পাইপটা ওয়াইল্ডিং করতে পারবেন। আমি কিন্তু নর্মাল যে ওয়াইল্ডিং সে ওয়াইল্ডিংটাই করিয়েছিলাম, কোনো সমস্যা হয় নাই। অনেকে অনেক রকম কথা বলতে পারে, কিন্তু এটা কোনো রকমের সমস্যা হয় না, যেটা আমি বাস্তবে করিয়েছিলাম সেভাবেই। আর এই খোলার পরে তো আপনাদের দেখাবো, ওয়াইল্ডিং করার পরও দেখাবো যে কোনো সমস্যা, এবং ফিটিং করার পরও দেখাবো যে কোনো সমস্যা হয়েছে কিনা। যাক, আমার দুইটা সাইডে খোলা হয়ে গেছে, এখন আমি হ্যান্ডেল বারটা নিয়ে ওয়াইল্ডিং করতে যাব। আর একটি কথা আপনারা খেয়াল রাখবেন যে ওয়াইল্ডিং করার সময় এই যে বারে যে একটা গ্রুপ কাটা দেখতেছেন, দাগ দাগ করা, এই গ্রুপটা যেন কখনো নষ্ট না হয়। আর এই যে ফাটাটা আপনাদের দেখালাম হ্যান্ডেল বারের, এই ফাটাটা ওয়াইল্ডিং চিকন করে ফাটা, তো এটা ওয়াইল্ডিং করাবো। ওয়াইল্ডিং করার পরে আমি নিয়ে এসে যখন লাগাবো তখন দেখবেন। আর এই চারটা নাট খুব যত্ন সহকারে রাখবেন। যাই হোক, আমার সুন্দর মতো খোলা শেষ, ওয়াইল্ডিং করাও শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো যে এই ওয়াইল্ডিংয়ের যে জিনিসগুলো আর এই কাজগুলো খুব সাবধানে আপনার করতে হবে।
আর করার পরেই আপনার এই যে গ্রুপের যে চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলো কিন্তু আপনার এই দুইটা গ্রুপ যেন এদিক ওদিক না হয়। এবং আপনার ওই যে পাশে দেখেন আমি যে ওয়ার্লিং করে নিয়ে আসছি এবং এত সুন্দর করে মিলিয়ে দিয়েছে যে বোঝার কোনো কায়দা নেই যে এখানে কোনো ফাটা আছে বা ওয়ার্লিং করা হয়েছে। আর আমি আপনাদের যে আগের যে গ্রুপগুলো দেখেছি, ঠিক গ্রুপে গ্রুপে সুন্দর মতো ইয়ের ভিতরে বসিয়ে এই যে লাগাচ্ছি। আর আপনারও যদি কখনো এরকম সমস্যা হয় তাহলে অল্প ওয়ার্লিং করতে মাত্র আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিতে পারে, হাইস্ট আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, এর বেশি না, কারণ অল্প তো চল্লিশ পঞ্চাশ টাকা নিলে এনাফ। আর এই গ্রুপ যেন সরে না যায়, যে সরে গেলে আপনার এরকম টান দিয়ে ভিতরে নিয়ে এসে অ্যাকুরেট জায়গায় বসাবেন। আর তারপরে আপনার চাপা লাগানোর সময় আপনার বাম সাইডের চাপায় যে ওই যেটা পিন দেখিয়েছিলাম প্রথম, এই যে পিনটা, এই পিনের ভিতরে ওই চাপার যে ছিদ্রটা আছে ওই ছিদ্র কিন্তু অ্যাকুরেটভাবে আপনাকে লাগাতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে। আর যদি আপনার ওই পিনটা ভেঙে যায় তাহলে কিন্তু খুবই বিপদ। এই যে আমার ফুল কমপ্লিট হয়ে গেছে লাগানো এবং একদম অ্যাকুরেট মাপ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে আসবো।